নতুন রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য আবেদন করা জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ মোট ১৪৪টি রাজনৈতিক দল প্রাথমিক যাচাই বাছাই নির্বাচন কমিশনের শর্ত পূরণে ব্যর্থ হয়েছে। তবে তাদের নথিপত্র ও তথ্য সংশোধনের জন্য ১৫ দিনের সময় বেঁধে দিয়েছে ইসি। আজ মঙ্গলবার দুপুরে সাংবাদিকদের এ তথ্য জানান ইসি অতিরিক্ত সচিব কে এম আলী নেওয়াজ। তিনি বলেন, প্রাথমিক যাচাই দেখা গেছে এই দলগুলোর প্রতিটির আবেদনে কিছু না কিছু ঘাটতি রয়েছে। প্রথম ধাপে ৬২ দলকে চিঠি পাঠানো হবে, বাকি দলগুলোকে পর্যায়ক্রমে জানানো হবে।